কুচো চিংড়ি দিয়ে বড়া তো অনেক খেয়েছি, তাই ভাবলাম আজকে কুচো চিংড়ি বেটে খাবো, দেখবো কেমন লাগে। তো বলো কেমন আছো সবাই? আজ এটা নতুন আরেকটি রান্নার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি বেশ পরিমাণ কুচো চিংড়ি বেছে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে বেশ পরিমাণ তেল দিয়ে নিয়েছিলাম, সরিষার তেল, চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। এবার এই চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি কী কী দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে দিলাম, তোমরা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। এখানে শুকনো লঙ্কা ইউজ আমি করিনি, বেশ পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমাদের এই লঙ্কাটাই ভীষণ ঝাল ছিল, তো সেই কারণে আমি 3 পিস মতো দিয়েছিলাম, এটাতেই বেশ ঝাল হয়ে গেছিলো। তো দেখো এবার ভালো করে একটুখানি নেড়েচুড়ে নিয়ে এর মধ্যে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিতে হবে হলুদ কালারের জন্য। তো নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণের জন্যে ভেজে নিতে হবে। তো নুন হলুদ দিয়ে দেখো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। জলটা চুষে নিয়ে যখন ভাজাটা এরকম কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এই দেখো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা একটুখানি হয়ে গেলে এটাকে মিক্সিতে নিয়ে ভালো করে বেটে নিতে হবে। যারা শিল নোড়াতে বাটবে তারা আরও ভালো হবে, টেস্টটা আরও ভালো হয় শিল নোড়াতে বাটলে। তো আমি মিক্সিতে ভালো করে এগুলোকে বেটে নেব। দেখো খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এইবার এগুলোকে আবার তেলের মধ্যে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তার জন্য কী কী দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে তেল নিয়ে নিয়েছি, বেশ পরিমাণ সরিষার তেল নিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। অনেকে এই পেঁয়াজ কুচিটাও একসাথে বেটে নেয়, কিন্তু আমি পেঁয়াজ কুচিটা বাটবো না, পেঁয়াজ কুচিটা ভেজে নেব, তাহলে আমার মনে হয় টেস্টটা আরেকটু ভালো লাগে। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে এই যে বেটে রাখা চিংড়ি মাছগুলোকে ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা চুষে নিতে হবে। যখন একদম মাখা মাখা গা মাখা গা মাখা মতো হয়ে যাবে তখনই তুলে নিয়ে পরিবেশন করে দিলেই খেতে তো দারুণ লাগবে, যে খাবে সে মানে পাগল হয়ে যাবে, এইটুকু বলছি। এইবার ভালো করে স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, নুনটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি এগুলোতে একটু নুনটা বেশি দিই, আমার নুনটা একটু বেশি খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো ভাজতে ভাজতে দেখো এরকম হয়ে এসছে জলটা শুকিয়ে, তো একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, তাহলে খেতে ভারী ভালো লাগে। তোমরা কারা কারা এরকম করে করো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে কিন্তু পাশে থেকো। তো দেখো এরকম নাড়াচাড়া করতেই আছি, এই যে নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে যাচ্ছে, বেশ গা মাখা গা মাখা হয়ে গেলেই এটাকে তুলে নিতে হবে। দেখো কালারটা কি সুন্দর এসছে, ফাইনালি রেডি হয়ে গেছে আজকে টেস্টি টেস্টি রেসিপি। তোমরা কারা কারা এরকম করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।